আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, অর্থাৎ ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন পড়তে পারে। এমনকি আমি আপনাদের সাথে আরও শেয়ার করার চেষ্টা করব কিভাবে আপনি ইসলামিক ব্যাংকে আপনার হাতের মোবাইলটি দিয়ে ঘরে বসেই যে কোনো একটি অ্যাকাউন্ট করে নিতে পারবেন অ্যাপসের মাধ্যমে। তো এই জন্য আপনি পুরো ভিডিও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। এই জন্য আপনার প্রয়োজন যে ব্যক্তি অ্যাকাউন্ট করবে ওই ব্যক্তির জাতীয় পরিচয়পত্র ফটোকপি, অর্থাৎ আমরা যেটাকে এনআইডি কার্ড বলে থাকি। ওই ব্যক্তির যদি এনআইডি কার্ড না থেকে থাকে তাহলে পাসপোর্ট বা জন্ম সনদের ফটোকপি, জন্ম নিবন্ধন যেটাকে বলে। তারপর প্রয়োজন যে ব্যক্তি অ্যাকাউন্ট করবে ওই ব্যক্তির 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ছবিটা আপনার পরিষ্কার হতে হবে। তারপর প্রয়োজন নমিনি, অর্থাৎ নমিনি হচ্ছে আপনার অনুপস্থিতিতে যে আপনার অ্যাকাউন্টের অগ্রাধিকার রাখবে, আপনার অনুপস্থিতিতে আপনার টাকার অধিকার যে পাবে ওনাকেই নমিনি বলা হয়। নমিনির কি প্রয়োজন, অর্থাৎ নমিনি যাকে আপনি নমিনি দিবেন তারও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি কিংবা জন্ম সনদের ফটোকপি এবং আপনার যে নমিনি হবে ওর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি। আরেকটি কথা, আপনি যাকে নমিনি দিবেন তাকে যদি আপনি সাথে নিয়ে যেতে পারেন তাহলে ভালো, সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর সাথে নিয়ে যাইতে না পারলেও কোনো সমস্যা নেই। এইগুলা নিয়ে আপনি যে কোনো একটি ইসলামী ব্যাংকের শাখায় অথবা আপনার এজেন্ট ব্যাংকিং শাখায় চলে যান। এই কাগজপত্রগুলো নিয়ে আপনি যে কোনো একটি ব্যাংকের শাখায় চলে যাবেন। ওইখানে যাওয়ার পরে ওনারা আপনাদেরকে একটি ফর্ম দিবে, ওই ফর্মটা পূরণ করে নেবেন। আপনারা যদি পূরণ করতে না পারেন তাহলে ওই ব্যাংক কর্মকর্তাকে বলবেন, উনি ফর্মটি পূরণ করার পরে আপনার কাছ থেকে কয়েকটা সিগনেচার অর্থাৎ সাইন নিবে, যে সাইনের মাধ্যমে আপনি টাকা উত্তোলন করবেন। তো এটা দেওয়ার পরে একটি সচল মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারটি আপনার সবসময় চালু থাকে। ওই সচল মোবাইল নাম্বারটি দেওয়ার একটাই সুবিধা, যখন আপনি টাকা ট্রান্সফার করবেন যে কোনোভাবে আপনার ফোনের সাথে সাথে মেসেজ চলে আসবে। তো এভাবে আপনি একটি ইসলামিক ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন। আমি ভিডিও সংক্ষিপ্ত করার কারণে আজকে আর দেখাবো না কিভাবে আপনি হাতের মোবাইলটি দিয়ে অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্টটি করে নেবেন ঘরে বসেই। এই ভিডিও আমি আরেকদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এছাড়া অন্য কোনো কিছু জানতে চাইলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে বলবেন, আমি যতটুকু সম্ভব যতটুকু জানি এবং পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।